Hello my dear audience, আমি এই মুহূর্তে আছি বুকিত বিন্তাং। দেখছেন বুকিত বিন্তাংয়ের রাতের জীবন। রাত্রিকালে এখানে অনেক ফ্রিল্যান্সার থাকে, মানে অনেক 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 হিউজ অ্যামাউন্টের ফ্রিল্যান্সাররা এখানে থাকে। হচ্ছে আপনার বাঙালি, থাই, চাইনিজ, ইন্দোনেশিয়ান। এই যে একজন দেখতে পাচ্ছেন বাম পাশে। তো মালয়েশিয়ার যে কোনো প্লেসের যদি জিডিপি থাকে আপনার হচ্ছে $100, এইখানকার পার পার্সন জিডিপি হচ্ছে আপনার $500। কারণ হচ্ছে
Bisa patah, tapi cintaku Kak Nyai tak bisa berubah sampai tua.
অতিরিক্ত পরিমাণে হচ্ছে আপনার ফ্রিল্যান্সার থাকার কারণে।
Cinta tak akan musnah.
ফ্রিল্যান্সারের অভাব নেই এখানে, আসলে শুধু ফ্রিল্যান্সারের দেখা পাবেন।
Cintaku kepada Nyai tak seperti sabun mandi, apabila sering dipakai makin habis kurang wangi. Percayalah cintaku suci Kak Nyai.
এখানে একদল ফ্রিল্যান্সার দেখেন বসে আছে হোটেলের মধ্যে।
Jual baju celana itu semua demi Nyai. Aku
চলেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদেরকে ফ্রিল্যান্সার দেখাই। এখানে শত শত ফ্রিল্যান্সাররা বসে আছে। এদেশে এটা অবৈধ থাকা সত্ত্বেও ওরা হচ্ছে আপনার স্পা হিসাবে স্পাতে কাজ করে, ওরকম জানাবে আপনাকে। স্পা বা স্পা খুলে বসে আর কি, আপনার স্পা অথবা বডি মাসাজের দোকান খুলে বসে, সেখানে হচ্ছে আপনার ওরা এই কাজটা করে আর কি, বেসিক্যালি ফ্রিল্যান্সিং যেটার কথা বলছিলাম। আমি মনে হয় ভুল রাস্তায় এসেছি, পেছনের যে রাস্তাটা ওটাতে হিউজ পরিমাণে, I mean shawarma, Pakistani cuisine I think.
I wake up, Sherman. Kakak kenapa?
সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুকিত বিন্তাং ক্রসওয়াক। এই ক্রসওয়াক থেকে বাম দিকে হেঁটে গেলে হচ্ছে ফ্রিল্যান্সারের মূল চেকিং পয়েন্ট। এই যে ডান পাশে একজন ফ্রিল্যান্সার।
We are here.
Oh no.